আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। ভালো আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে একটা ভিডিও করতেছি। এই ভিডিওটা কেউ ছোট করার জন্য করতেছি না। ভিডিওটা হইতেছে, মানে অনেকেই আছেন যারা হয়তো খারাপ কমেন্ট করবেন যে ভাই আপনি এই ভিডিওটা না করলেও পারতেন বা দেওয়াটা উচিত হয় নাই। কিন্তু আসলে মানে আমি অনেক দিন ধরেই দেখতেছি আর কি, এখানে প্রায় 2-2.5 মাস থেকেই দেখতেছি। এখানে হইতেছে শুক্রবার মসজিদে যাওয়ার সময় কিছু সংখ্যক লোক এরা ইচ্ছা করেই দেরিতে যায়, ইচ্ছা করেই, কারণ এখন বুঝতেছি যে ইচ্ছা করেই দেরিতে যায়। সেম ফেস, প্রতিদিনকার ওই সেম মুখগুলাই ইচ্ছা করে দেরিতে যায় সৌদিতে, বাংলাদেশে না। কিন্তু কি কারণে যায়? ওইখানে biryani দেয়, বিরিয়ানির প্যাকেট দেয় 15-20 প্যাকেট করে প্রতিদিন একটা কোম্পানি, একটা হোটেল আর কি, ও প্রতিদিন 20-25 প্যাকেট করে biryani নিয়ে আসে, ওইগুলা বিতরণ করে। তো এখানে শুধু বাংলাদেশি না, ইন্ডিয়ান, নেপালি, শ্রীলঙ্কান, ইভেন সুদানিও আছে। এরা কি করে, ওই সবার শেষে মসজিদে গিয়ে ঢোকে এবং যখন ইয়া দেয় তখন মানে ধাক্কাইয়ে নিয়ে যায় একবারে, ইয়ার সোজা কথা সিঁড়ির থেকে পড়ে যাওয়ার অবস্থা এরকম। শুধু আমি না, যারা যারা বের হয় সবারই এরকম যে দৌড়াই আর কি ওই সিরিয়াল ধরার জন্য। কি বলছি বুঝতে পারছেন তো? ভিডিওটা আছে, ওই ভিডিও, ওই যে দৌড়াদৌড়ির ভিডিও আছে, কেউ খারাপ মাইন্ডে নেবেন না, এটা শুধু জাস্ট দেখানোর জন্য করলাম যে আসলে এটা কতটা যুক্তিগত যে নামাজ পড়তে আইসা নামাজের মানে এই ইয়াটাতে নামাজের বরখেলাপ হচ্ছে কিনা, এটা যারা ইসলামিক মাইন্ডার আছেন এরাও বলবেন যে শুধু বিরিয়ানির জন্য তাড়াহুড়া করে সালাত ফিরানোর শেষেই মানে দৌড়াদৌড়ি শুরু করে দেয় সিরিয়াল ধরার জন্য খিচুড়ি। এটা শুধু এখানে না, এই সৌদি আরবে না, বাংলাদেশেও আছে। বাংলাদেশে তো আছেই, সৌদিতেই প্রথম দেখলাম আর কি এইখানে আইসা, এই 4 বছরের মধ্যে এই ফার্স্ট আমি দেখলাম যে এখানে এই খিচুড়ির জন্য দৌড়াদৌড়ি শুরু করে।